Hello everyone, welcome to my channel. কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো। অনেকদিন পরে আবারও একটা চলে এলাম নতুন ভিডিও নিয়ে। তোমরা জানোই ভালো করে ভাইয়ের বিয়ে নিয়ে অনেক দিন থেকে ব্যস্ত থাকার কারণে তোমাদের ঠিকঠাকভাবে আমি ভিডিও দিতে পারিনি। তো যাই হোক, দেখো এখন হচ্ছে সকালবেলা, আর আজ কিন্তু আমাদের বাড়িতে পুজো। বিয়ে উপলক্ষে বাড়িতে বিয়ের আগে যে পুজোটা দেওয়া হয়, তো সেই পুজোটাই আজকে আমাদের বাড়িতে হয়তো নারায়ণ পুজো করা হবে। আর সকাল সকাল আমার ঘোষও চলে এসেছে দুধ দেওয়ার জন্য। আমি যেখানে আর কি ভাড়া থাকি সেখানে আমার ঘোষ রোজই দুধ দিয়ে যায়। তো আমি যেহেতু বাপের বাড়িতে আছি তার জন্য দুধটা এখানেই দিয়ে গেল। আর দেখো মোটামুটি বিয়েবাড়ির আত্মীয় স্বজন কিন্তু আসতে শুরু করে দিয়েছে। এগুলো হচ্ছে আমার কাকাতো বোন, দুটো বোন, ওরা শিলিগুড়িতে থাকে, ওরা এইমাত্র আমাদের বাড়িতে এলো বিয়ের জন্য। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। তাতানকে কিন্তু আমার এই দুটো বোন খুব ভালোবাসে। বাড়িতে যতক্ষণ না আত্মীয় স্বজন আসবে ততক্ষণ কিন্তু বাড়িটা জমছিল না। তো সেই জন্য এখন এক এক করে যত আত্মীয় স্বজন আসতে শুরু করবে, মানে আজ থেকেই সমস্ত আত্মীয় স্বজনরা চলে আসবে। সকাল সকাল দুটো বোন চলে এলো, এরপর মাসি টাসি পিসি টিসি এরা সবাই আসবে। চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো।
একটা দে রে টুনি।
দিব না, আমি দিচ্ছি না।
দে দে।
শুধু মুখে কব হ্যাপি চকলেট ডে। আজকে চকলেট ডে বাবা।
আজ চকলেট দে নাকি?
হ্যাঁ।
বানাইছি।
শোনা ইমাম ইয়েদের জন্য আনা হলো না তো। দাঁড়িয়ে দিচ্ছি। ওই যে একটা দে। না ওই বোতলে দিলাম। ও বাবা, বাবা
লাড্ডুটা দিয়ে দিলাম, এটা আমার গোপালের ওখানে দাও, ভেঙে ভেঙে দেবো না গোটা দেবো?
কি ভেঙে ভেঙে দে, তিন জায়গায় থালা। হ্যাঁ হ্যাঁ দিয়ে দে খালি, ওই যে তিন জায়গায় দিয়ে দে।
এখানে কয় জায়গায় ভোগ করেছে না? তিন জায়গায় কোথায় কোথায় দিবি?
এই যে এটা,
এই যে বসে দে রে ওখানে সাইডে।
ওই যে সিংহাসনের উপর বসায় বসায় দাও। হ্যাঁ
হ্যাঁ
এই যে আরেকটা নাও। ব্যাস গ্লাসগুলো দিয়ে দাও। এই প্যাকেটটা থালের উপর দিয়ে দিলাম। মঙ্গলচন্দ্র ভোগ
হ্যাঁ, দুই দুই থালে দে, ওই যে ওই থালাটার মধ্যে মঙ্গল চণ্ডী দে।
কোন থালাটা?
হ্যাঁ ওটার মধ্যেই দে।
কোন চন্দন নিবা বলো তো? লাল সাদা দুটাই। শোভা কোথায়? নাও তো
ইয়ে দুটো এটা ছোট কলা পাতা দাও, পাঁচটা ফল দিয়ে দাও।
দাও, পাঁচটা ফল দিতে হবে, কলা পাতা দাও মহাদেবের ওখানে।
ওই যে কলা পাতা, হ্যাঁ বুদ্ধি নিয়ে আসে দি।
এই জায়গার মধ্যে ব্যথা না গেলে যায় একটা কোমরে কাজ ট্যাঙ্ক ইঞ্জেকশন কেমন ইঞ্জেকশন কাজ করে না।
হ্যাঁ দিয়ে দে, দিয়ে দে, লাগবে।
কতটুকু কর্পূর দিব? একটুখানি করে,
একটুখানি, হ্যাঁ একটু করে করে দে।
খেজুর আর ক্যা ক্যা কাজু বাদাম কিশমিশ
আমি খেজুর কাটে দিবি না।
খায় নে।
আজকে পুজোর জোগাড়ের দায়িত্বটা মা আমার উপরে দিয়ে দিয়েছে, তার কারণ বাড়িতে সবাই সবার মতন করে কাজ নিয়ে ব্যস্ত। বিয়ে বাড়ি মানে তো আর একটা দুটো কাজ না, প্রচুর কাজ। তো সেই সমস্ত কাজ নিয়ে সবাই ব্যস্ত, আর পুজোর দায়িত্ব বলে তো পুজোর জোগাড় পাতি এগুলো করার জন্য মা আজকে দায়িত্বটা আমার উপর দিয়ে দিয়েছে। তাই ঠাকুর ঘরে সকাল সকাল স্নান দান করে আমি জোগাড় করতে ঢুকে পড়েছি, আর আমাদের পুরোহিতও কিন্তু চলে এসেছে। আজ বাড়িতে সত্যনারায়ণ পুজো করার আগে আমাদের মায়ের পুজো করা হবে, মায়ের ঘট পুজো করা হবে। আমাদের বাড়িতে মনসা ঠাকুর আছে, সেটা তোমরা অনেকেই জানো। তো সেই কারণে আগে মায়ের ঘট পুজোটা করে নেওয়া হবে, তারপরে সত্যনারায়ণ পুজো করা হবে। তো এখন আমি জোগাড় করছি গাইস, তোমরা ভিডিওটা দেখতে থাকো লাস্ট অবধি। আরও আজকে অনেক কিছু করব, সবটাই তোমরা আজকে ভিডিওতে দেখতে পাবে। আর শুধু পুজোই না, পুজোর আগে বিয়ের যে একটা নান্দিমুখ শ্রাদ্ধ করা হয় সেটাও তোমরা আজকে ভিডিওতে দেখতে পাবে। তার কারণ বিয়ে আর বেশি দিন নেই, আর মাত্র 2 থেকে 3 দিন রয়েছে। তো এই 2-3 দিনের মধ্যে এই কাজগুলো কমপ্লিট করতে হবে। বিয়ের মোটামুটি অর্ধেক কাজের দায়িত্ব আমার আর তোমাদের দাদার উপরে পড়ে গেছে, বুঝতেই পারছো এরকম একটা ব্যাপার হবে। তার কারণ বাড়িতে আর কেউই নেই, শুধুমাত্র এই কাজবাজগুলো করার মতন তোমাদের দাদা হচ্ছে যেমন জামাই বাড়ির, তেমন হচ্ছে একটা ছেলেও বলতে পারো। তো এই রকমভাবেই সমস্ত দায়িত্ব তোমাদের দাদা পালন করছে। আর বাড়ির টুকটাক কাজকর্ম এগুলো তো আমার উপরে পড়েই আছে, এগুলো তো আমাকেই করতে হচ্ছে, আর করতে হবেই, কিছু করার নেই।
ওম নমঃ শিবমঙ্গলেশ্বর সবাত সাধি সংস্তম্ভকে গৌরী নারায়ণী নমোস্তুতে। পদ্মং মঙ্গলে সাই নমঃ গঙ্গলে সাই নমঃ নিত্যগঙ্গলে সাই নমঃ প্রেমঙ্গলে সাই নমঃ পদ্মং নারায়ণ বিষ্ণবায় নমঃ গঙ্গলে নারায়ণ বিষ্ণবায় নমঃ কেশব নারায়ণ বিষ্ণবায় নমঃ নমো নারায়ণ বিষ্ণবায় নমঃ পদ্মনারায়ণ ভৈরব নারায়ণ ভৈরব। ওম গুল বিশ্বতশীত বরবদেবশ্চ দিবরি রামচোদ। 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 করে করে সেবা নানা উপাচারী বন্ধুগণ লয়া বিপ্র সত্য সেবা করে ভক্তিবারে করে সেবা সত্য নারায়ণ করে পুজো
আবার ওই কাজ, আমার হাতে পিস ঢুকবে।
এই যে এই জায়গায় ওই খই
করে পুজো অনেক পুত্রবান।
লাচারি পাঠ মঞ্জির রাগ নম নারায়ণ দেব নিরঞ্জন।
থাকবে তখন মুছে নিয়ে বালু।
তুমি দাঁড়ায় থাকো, আমাকে দেখাই দাও।
আচ্ছা দিচ্ছি, একটু আলপনার খোটা দে।
আরে একটু কোনার দিকেই দাও, এত কাছে দিলা।
না না, অত কোনা দেওয়া কি আছে?
পিছাও একটু। রানলো না এখানে, দাও। তার একটা করে ইট দাও, তবে তো ভালো হবে।
না না, আর লাগবে না।
না নিতি আসছে, নিতি।
শুনেছি বিয়ের জন্য শুভক্ষণের খইটা নাকি আগেই ভাজতে হয়, তো সেই খই ভাজার দায়িত্বটাও মা আমায় দিয়েছে। বলো তো কি জ্বালা! এগুলো কাজ আমি আগে কখনো করিনি, আগে কোনো দিন করিনি, কখনো করিনি। এই প্রথমবার এই খই ভাজা, তারপরে এই সমস্ত কাজগুলো আমাকে করতে হচ্ছে। যদিও বা পুজোর কোনো কাজ বাজে কিন্তু আমি একদমই এক্সপার্ট নই, আমাকে কেউ দেখিয়ে দিলে আমি করতে রাজি আছি, বাট নিজে থেকে যে কিভাবে কোনটা করতে হয় এগুলো আমার জানা নেই। তো এখন আমাকে এই যে বিয়ের শুভক্ষণের খই ভাজতে হচ্ছে। তো আর এই সমস্ত কাজে আমাকে হেল্প করছে আমার ঠাম্মা, কারণ আমার ঠাম্মা বহুত পুরোনো দিনের মানুষ, একটা একটা করে বলে দিবে, একটা একটা করে মানে কাজ করব ঠিকঠাক, এইটাই হচ্ছে বাড়ির নিয়ম। কারণ বড়রা যেটা বলে দেবে সেটাই তো করতে হবে। তো সেই অনুযায়ী আমি এখন কাজগুলো করছি।
পরে এখন
আরে বুড়ি রে পিছন
এখন আমি বিয়ের খই ভাজছি।
পরে পরে এখন যখন বালু দিবে তখন এই যে খাও খাও।
হ্যাঁ নেন, এমন আছে খাবি বালু দেয় হ্যাঁ নে।
বললামই তো খাবো।
এই দেখ এখানে থাকলো পরে না যান কাপড়ের আসল দিয়ে।
যেটা পরবো সেটাই কাঁচা লাগবে আমার। এই পাতলা একটা কিছু দিলে তো পড়বে।
রীতা চা খাবা না?
এই যে এই দেখ,
ওই গামছাটা দাও তো কাঁচা, এইটাই ভালো।
এই কাগজগুলো ঢুকা ভিতরে, নাড়বি
এটা কোথায় দিব?
ওই
না।
এটা নাড়ার জন্য দিলা?
হ্যাঁ,
নে নে মার মার নে।
কাগজগুলো ঢুকে দিস. কালকে শনিবার হবে না ভাজা।
থাকবো আমি, এলা কাজে পারবো না।
হ্যাঁ
সারাটা দিন এগুলাই করবো, তো আমি নিজের সাজগোজে জামা কাপড় কখন এগুলা ঠিক করবো? বেটার জামা কাপড় বের করতে লাগবে, বরের বের করে দিতে লাগবে, না বের করে দিলে পরা পাবে না।
হ্যাঁ হয়েছে।
হ্যাঁ ভাই, দরকার রাত পটপট করে ফুটছে।
ছোটবেলায়
এনজয় করে খাচ্ছে।
আরে বুড়ি দাঁড়া, এই প্রথমবার করতেছি।
ভালোই হিট হয়নি
হয়েছে হয়েছে হয়েছে, ওই তো ফুটেছে।
না হিট হয়নি, সেই হিট হয়েছে।
ঘাট, এরকম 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 ঘাটে এরকম।
হ্যাঁ ওই তো,
আরে যেরকমই পারুক সেরকমই ভাজুক।
হুম,
ওরকম করবি না, ওরকম করলে
ফুটে ফুটে তো ব্যাগ উড়েই গেল।
কলার মাথা লাগবে।
না যা গুলো পরে কুড়িয়ে নিবে।
ওই দেখো কড়াই খড়ি আর প্যাকেট।
কাঁচা কলা ওই যে ওই ব্যাগটাতে।
তারপরে এখন তোলার ব্যবস্থা করি।
কাঁটাটা কি করলে?
ওইটাই যাবে, ওই দিলাম।
আসো আসো, যেটাতে ইচ্ছা আসো।
এটা কেমন করে তুলবো?
হ্যাঁ তোল, হ্যাঁ
ওরকম করে তোলে, ওটাতেই তোলে।
তুলে দাও কটা নাও।
এ হে, অত পারবে না।
উল্টা করে নিচু কে? হ্যাঁ সোজা কর কাঠিটা,
এরকম এই যে এরকম এরকম ধর, আর এরকম ছাড় ছাড় করে উঠা,
তোল মেলাই নি
উঠা, উড়ে গেল।
তো কুলে গেল, ঠেকা লাগে না আবার।
ওর পায়ে হাতই দেই না, হাতই দেই না।
দাও,
ও এরকম করে করে।
তোল সব কয়টা
তিন তিনটের মেলা দাও।
ঠান্ডা তার মধ্যে না একটুতেই ব্যথা লেগে যায়।
হয়েছে, থাক তো দিবে। ঠিক আছে, যাও দে, যাও দে, আর দু মুঠ দিয়ে বাস হয়ে যাবে।
এটা হলো কামারের কাজ কি কুমারেক দিয়ে হয়, কাজ দিতে। তো চলো বন্ধুরা, আমাদের বিয়ে বাড়ির কিন্তু জোরদার কাজকর্ম শুরু হয়ে গেছে। তোমরা আজকে ভিডিও দেখে সেটা বুঝতে পারছো। আরও অনেক ভিডিও পড়ে রয়েছে তোমাদের জন্য। যারা আজকে ফার্স্ট টাইম আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছো, তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো আর পাশের অল বাটনে ক্লিক করে রেখে দিও, যাতে নতুন কোনো ভিডিও পোস্ট করলে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। আর যারা আমার ফেসবুক পেজে ভিডিওটা দেখছো, তারা কিন্তু অবশ্যই পেজটাকে ফলো করে রেখো নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো চলো আজকে ভিডিওটা আর বেশি দূর টানছি না, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে ছোট্ট লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কোনো ব্লগ নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন কিন্তু টাটা।